রাবিপ্রবি কর্মচারী কল্যাণ সমিতির সভাপতি রফিকুল, সম্পাদক মহসিন। রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রাবিপ্রবি কর্মচারী কল্যাণ সমিতির তৃতীয় কার্যনির্বাহী পরিষদের দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতি পদে মোহাম্মদ রফিকুল ইসলাম ও সাধারণ সম্পাদক পদে মহসিন আলম নির্বাচিত হয়েছেন। রোববার দুপুর 2টা থেকে 4টা পর্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে 13টি পদে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। নির্বাচনে 59 জন ভোটাধিকার প্রয়োগ করেন। প্রধান নির্বাচন কমিশনার হিসেবে রাবিপ্রবি স্থাপন শীর্ষক প্রকল্পের ভারপ্রাপ্ত প্রকল্প পরিচালক আব্দুল গফুর, সহকারী নির্বাচন কমিশনার হিসেবে প্রশাসন শাখার উপ রেজিস্ট্রার মোহাম্মদ কামরুল হাসান, এসএসডি দপ্তরের সহকারী রেজিস্ট্রার সেতু চাকমা ও ম্যানেজমেন্ট বিভাগের প্রশাসনিক কর্মকর্তা অমিরাজ দাস নির্বাচন পরিচালনা করেন। এছাড়া রাবিপ্রবি কর্মচারী কল্যাণ সমিতির 13 সদস্য বিশিষ্ট কমিটিতে নির্বাচিত অন্যান্যরা হলেন সহ-সভাপতি বর্ণা চাকমা, যুগ্ম সাধারণ সম্পাদক অরুণ দেব চাকমা, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক পিন্টু চাকমা, অর্থ সম্পাদক নির্মাল্য চাকমা, দপ্তর সম্পাদক অতনু চাকমা, প্রচার ও প্রকাশনা সম্পাদক পলাশ কুমার দে, মহিলা বিষয়ক সম্পাদক রীনা চাকমা, সদস্য মোহাম্মদ আফসার আলী, পিপির চাকমা ও হাসলাই মার্মা। নির্বাচন চলাকালীন সময় পরিদর্শন করেন রাবিপ্রবি আর্থিক, প্রশাসনিক ও একাডেমিক দায়িত্বপ্রাপ্ত শিক্ষক ডক্টর নিখিল চাকমা। তিনি নির্বাচিত সদস্যদের অভিনন্দন জানান এবং গণতন্ত্র মেনে কার্যক্রম পরিচালনা করা সহ বিশ্ববিদ্যালয়ের উন্নয়নের স্বার্থে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান। এ সময় রাবিপ্রবির বিভিন্ন অনুষদের ডিন, বিভাগীয় চেয়ারম্যান সহ শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরা উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, 2020 সালে রাবিপ্রবি কর্মচারী কল্যাণ সমিতির প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয়। এটি সমিতির তৃতীয় নির্বাচন। এই নির্বাচিত কমিটি আগামী 2 বছর পর্যন্ত কার্যকরী থাকবে। Desk report, CHT TV.